আসসালামু আলাইকুম দর্শক, তাসলিমা আক্তার মাত্র এখন থেকে মানে 3 দিন আগে তার বাসর ঘর হয়। বাসর ঘরের জন্য যে প্রিপারেশন থাকে বা বলতে পারেন যে হাতে মেহেদি টেহেদি দেওয়ার ব্যাপার থাকে, সব কিছু এখনও কিন্তু ঠিক তার হাতেই আছে। কিন্তু তাসলিমার সাথে এমন ঘটনা ঘটে গেল ঠিক 3 দিনের মাথায় তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। দর্শক শ্রোতা, সবচেয়ে অবাক করার বিষয় এই ঘটনাটা তার স্বামীর সাথেই মানে তার স্বামী তার সাথে ঘটাইছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার ঘটনা। আমি অবাক হয়ে গেছি পুরো ঘটনাটা শুনে। তার স্বামী কি জন্য তার সাথে এমন ঘটনা ঘটাইছে? বিয়ে করলো ঠিক আছে, 3 দিনের মাথায় কি এমন সমস্যা তাদের মধ্যে তৈরি হয়েছে যার জন্য এই পরিণতি দেখা লাগলো। দর্শক শ্রোতা, ভিডিওটার শুরুতে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, যারা প্রবাসী ভাইয়েরা আছেন বিশেষ করে তারা প্রশ্নের উত্তরটা দিবেন। আচ্ছা, প্রবাসীরা কেন মোবাইল ভিডিও কলে বিয়ে করে? 5-7 মাস পরে হয়তো বা সে ছুটি পাইতো, সেই ছুটিতে আইসাও তো সে গ্রামে আইসাও তো সামনাসামনি বিয়ে করতে পারতো, বাসর ঘর হইতো, স্ত্রীর সাথে সময় কাটাইতে পারতো। কেন মোবাইল ভিডিও কলে বিয়ে করে? আপনার উত্তর দিবেন প্রবাসীরা। তো আমি যেটা বলবো, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে পরিবার একটি ভালো পাত্রী পায়, সে পাত্রীটাকে হাতছাড়া করতে চায় না এবং তাদের মধ্যে কথাবার্তা হবে, মোবাইলে বিয়ে হয়ে গেলে তাদের দুইজনের মধ্যে দুইজনও এদিক ওদিক ছুটে যাবে না মন তাদের। তো একটা ভালো পাত্রী ধরে রাখার জন্য পরিবারের জন্য অনেক কষ্ট করে প্রবাসে যায়, হয়তোবা বয়সের কথা তার মনে থাকে না, পরিবারের কথা চিন্তা করতে করতে সেই চিন্তা ভাবনা থেকে পরিবার অনেক সময় যে না তোর বউ দরকার আছে, আমরা ভিডিও কলে বিয়ে করে রাখলাম, তুই যখন আসবি তখন তাকে উঠায় নিয়ে আসবো বা মেয়েটা আমাদের বাসায় থাকবে, এমন চিন্তা ভাবনা থেকে হয়তোবা এই ভিডিও কলে তড়িঘড়ি করে বিয়ে করা হয়। দর্শক শ্রোতা, আব্দুল হামিদ সে এখন থেকে 7-8 মাস আগে তিনি সৌদি প্রবাসী ছিলেন, তখন হয়তোবা তিনি ছুটি পান নাই, এটা একটা কারণ হইতে পারে, ছুটি পান নাই। তো সেই জন্য তার পরিবার থেকে এই তাসলিমাকে মানে বিয়ের জন্য ঠিক করা হয়। তাসলিমার সাথে কথাবার্তা বলে আব্দুল হামিদ সেটা রাজি হয়ে যায়, ভিডিও কলে, মোবাইল ভিডিও কলে তাদের বিয়ে শাদী হয়ে যায়। 5-7 মাস যাবৎ ফোনে কথাবার্তা যোগাযোগ রক্ষা করে আসছিল। এর মধ্যেই তার স্ত্রীর একটা নেশা হয়েছে, টিকটকে সে প্রচুর পরিমাণে ভিডিও করে এবং সেখান থেকে তার অনেক বন্ধুবান্ধব হয়ে গেছে যাদের সাথে সে চ্যাট করে এবং তার কাছে বিভিন্ন সময় ফোনও আসতো। তো এই ছুটির মধ্যে 5-7 মাস পরে ছুটি পেয়েছে, দেশে এসেছে আব্দুল হামিদ। দেশে আসার পরে ধুমধাম করে তার স্ত্রীকে তুলে নিয়ে আসছে, বাসর ঘর হয়েছে। এরপরে তিনি শ্বশুরবাড়ি গেছেন, শ্বশুরবাড়ি থেকে ফেরত আসছেন। এর মাঝে থেকেই তিনি এগুলো বেশি বেশি লক্ষ্য করলেন, টিকটক করা তার স্ত্রীর এবং অন্যান্য ছেলে বন্ধুর সাথে মেসেজ আদান প্রদান করা বা ভিন্ন ভিন্ন নাম্বারে কল আসা।
তো তখন এই আব্দুল হামিদ তার স্ত্রীর ফোনটা চাইলো। আমি আপনাদের আপুদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার ফোনটা কি আপনার স্বামী ধরতে পারে, বা আপনার স্বামী যে কোনো জায়গায় আপনার ফোনে যাইতে পারে, এমনটা পারমিশন কি আপনার স্বামীর আপনি দিয়েছেন, নাকি আপনি ফোনটারে লক লাগায় রাখছেন, সেই লক আপনার স্বামীও জানেন না? আমি একটু জানতে চাই যে আপুমনিদের অবস্থা কি যারা বিবাহিত আছেন, আপনার ফোনের পাসওয়ার্ড আপনার স্বামী জানে কি না? তো যাই হোক, এই তাসলিমা সে তার স্বামী তার ফোনটা দেখতে চাইছে যে তাসলিমা তোমার ফোনটা দাও তো দেখি তুমি কাদের সাথে কি করো না করো, মানে তার স্বামীর একটা সন্দেহ জাগছে যে ব্যাপথে চলে যেতে পারে। তাসলিমা দিবে না, দিবে না তো দিবেই না, রাগারাগি করে সেই পর্যায়ে পর্যন্ত চলে গেছে, সে বাপের বাড়ি চলে যাবে। তাকে ঠিকঠাক মতো বুঝিয়ে তাকে রাখছে যে না, বাবার বাসায় যাওয়ার দরকার নাই। বিয়ের কিন্তু 3 দিন হয়েছে, মানে উঠায় নেওয়ার 3 দিন হয়েছে আর কি। হ্যাঁ, বিয়ে তো হয়ে গেছে ভিডিও কলে এর আগেই, কিন্তু 3 দিন যাবৎ তাদের দেখা সাক্ষাৎ হয়ে গেছে, বাসর ঘর হয়েছে, সব কিছু হয়েছে। তো সে রাগান্বিত হয়ে আব্দুল হামিদ বাজারে গেছে, 300 টাকা দিয়ে একদম কাঁচি চিনেন তো, এইগুলো কিনে নিয়ে আসছে। আসার পরে তার স্ত্রীর কাছে হয়তো আবারও চাইছে যে মোবাইলটা দাও, আমরা একটু আমি একটু দেখতে চাই যে তুমি কাদের সাথে কি করো। তার স্ত্রী দেবে না, তার আমি ধরে বসে আছে তাসলিমা। এক পর্যায়ে সে এই তাসলিমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং সেখান থেকে তিনি পলায়া যায় এবং সে চিন্তা করেছে যে বাংলাদেশের বর্ডার দিয়ে সে পাশের দেশে চলে যাবে। সে বর্ডার পর্যন্ত চলে গেছে। বর্ডার গার্ডের বিডিআররা কিন্তু, বর্ডার গার্ডের ইয়ার সৈন্যরা কিন্তু তাকে সেখান থেকে গ্রেপ্তার করেছে এবং সে কিন্তু বলেছে যে আমার স্ত্রী টিকটক করতো, সেখানে আসক্ত ছিল, অনেক ছেলে মেয়েদের সাথে কথাবার্তা হইতো, এটা তার সন্দেহ যে হয়তো বা সে অন্য কারোতে আসক্ত হয়ে যেতে পারে বা আসক্ত হয়ে গেছে। সেটা পরিপ্রেক্ষিতে তাদের পারিবারিক কলহের মধ্যে মাত্র 3 দিনের মধ্যে, 3 দিন তারা সামনাসামনি থাকছে, এরকম একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে। তো আমি যেটা বলবো যে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন যে দুইজনের মধ্যে এত দূরত্ব থাকা উচিত না। স্বামী স্ত্রীর ফোন দেখতেই পারে, স্ত্রী স্বামীর ফোন দেখতেই পারে, তো এটা না দেখতে দেওয়া আমি মনে করবো যে এটা একটা অপরাধ হয়েছে এবং সেটার জন্য আপনার স্বামী আপনার প্রতি আরও মানে কি বলে মনে মনে অনেক কিছু ভেবে নিয়েছে, এমনটা করতে দেওয়া উচিত না। তো যেহেতু আব্দুল হামিদ অপরাধ করেছে, অবশ্যই তার আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই।